সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস আজকে দেখাবো আপনাদের একদম পেটানো সুতার মাঝে, জল ছাপের পেটানো সুতার মাঝে আজকে শাড়িগুলো দেখাবো। প্রসেস করা শাড়িগুলো রূপালয় শপটি থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইজের মাঝে খুব সুন্দর শাড়িগুলো। তো ফার্স্ট ওয়ান যে শাড়ি শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কালার এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক লাগছে আমার কাছে। এটা আঁচলটাও ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন আপনারা, আঁচলটা থাকছে এই অংশটা। আঁচলটা আমি যদি একটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে। আমি প্রথমে ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকে শাড়িগুলো একটু বয়স্কদের জন্য সেই জন্য ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদমই পেটানো আছে। আমি যদি আরও ক্লোজলি দেখে বুঝতে পারছেন, আমার মনে হয় না গাইস এরকম ক্লোজলি একদম নিখুঁতভাবে কোনো দোকানে দেখায়, শুধুমাত্র রূপালয় শাড়িতে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ব্যাক পার্টটা দেখানো হয়, যেন আপনারা কিনে প্রতারিত না হন। যেহেতু অনলাইনে কেনাকাটা করছেন আপনারা, যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা সবসময় সেল করে থাকি, সেই জন্য একদম মানে পুরোটা নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি সবসময়। এই কালারটা দে, এই যে যে কালারটা, ওটা একই জিনিস তো। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ খোলা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আশা করি আজকের কালার ডিজাইনগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। একদম ঘরে বসেই পেয়ে যাবেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে আবার এই অংশে, এটার আঁচলটা কিন্তু ইউনিক লাগছে আমার কাছে। ডিজাইনটা বলেন, কালার কম্বিনেশন একদম পারফেক্ট কম্বিনেশন। অলিভ কালারের মাঝে বডিটা থাকছে অলিভ কালারের মাঝে এবং পাড়ের ডিজাইন কিন্তু টেম্পল পাড়ের মাঝে করা আছে, অনেকটা মণিপুরি ডিজাইন যেটাকে বলে, অনেকটা মণিপুরি ডিজাইনের মাঝে অসাধারণ কালার। আর সুন্দর শাড়িগুলোর শাড়িগুলোর প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পাবেন রূপালয় শপে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে রূপালয় শপটি থেকে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে পাইকারি দামে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমাদের আঁচলটা থাকছে এই অংশে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা আঁচলটা, এটা এটা আঁচলটা আবার অলিভ কালারের মাঝে করা হয়েছে এবং বডিটা হচ্ছে গোল্ডেন কালার, এটা লাইট গোল্ডেন, যদিও সুতির মাঝে একদম গোল্ডেন কালারটা পুরোটা ফুটে ওঠে না, এটা লাইট গোল্ডেন কালার, আপনারা বুঝে নেবেন কালার কম্বিনেশনটা। তো যদি ভালো লেগে থাকে, এটার মাঝে আমি আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। সেম ডিজাইনের মাঝে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটাতে কটা, চারটা, একটা দুইটা তিনটা, তিনটা নাকি চারটা, চারটা কালার পাচ্ছেন আপনারা সেম ডিজাইনের। অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনে অর্ডারগুলো নিতে চাচ্ছেন, করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, এই নাম্বারটিতে চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা ঢাকার বাইরে আছেন, স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান অলিভ কালারের মাঝে সেম ডিজাইনে সেম কালারে, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে, সরি ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আরেকটি ডিজাইন দেখাচ্ছি, আশা করি আজকের দুটোটা ডিজাইনই ভালো লাগবে। অলিভ কালারের মাঝে একটা, দুইটা, তিনটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। বডি দেখা, সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। পেটানো সুতার কাজ করা আছে, ছাড় পেটানো সুতার কাজগুলো করা আছে।
ভাই এসি দেখা দিই,
অসাধারণ কালার ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর ব্লাউজ পিসগুলো, এগুলোর সাথে ব্লাউজ পিসটা হবে, বাট রানিংয়ে সাড়ে তেরো হাত হবে, বাধ্যতামূলক না। তবে আমি বলবো না কাটলে শাড়িটা যখন পরবেন কুচিটা বেশি আসবে, পরলে আরও ভালো লাগবে, সেই জন্য বলছি বাধ্যতামূলক না, না কাটলেও কিন্তু পরা যাবে। আঁচলটা থাকছে অ্যাশ কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে সম্পূর্ণ শাড়িতে। এটা ওয়াটার ড্রপ বলে শাড়িটা, খুবই ইউনিক লাগছে আমার কাছে। এবং ব্যাকপার্টটা দেখা দিত, ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, যদিও ভিডিওর ফার্স্টে দেখা দেখিয়েছি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্টটা নাকি ব্যাক পার্টটা, এটা বোঝা যায় না তো।
বোঝা যায় না।
এই যে ব্যাক পার্ট, এটাই ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা এটা, এবং ফ্রন্ট পার্টটা এটা। একদম পেটানো গাইস, মানে একদম মসৃণ সুতা দিয়ে তৈরি, একদম চিকন সুতা দিয়ে তৈরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সেম ডিজাইনের মাঝে আমি আরেকটি কালার দেখাচ্ছি আর কি। এটাও কিন্তু অ্যাশ ব্ল্যাকের মাঝে, এটার আঁচলটা থাকছে অ্যাশ ব্ল্যাকের মাঝে এবং বডিটা সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। গোল্ডেন কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার। আঁচলটা থাকছে অলিভ কালারের মাঝে, এটার আঁচলটা অলিভ কালার এবং সম্পূর্ণ বডিতে থাকছে গোল্ডেন কালার কম্বিনেশনটা অসাধারণ। ওইটি ওইটি কি দাগ নাকি না সুতা? আচ্ছা সুতা, হ্যাঁ। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে সাড়ে আটশো, এক হাজার, বারোশো বিভিন্ন প্রাইজে, কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি অলিভ কালারের মাঝে। আশা করি এই কালারটি বেশ ভালো লাগছে আপনাদের আপনাদের কাছে। সুরমা অ্যাশ কালারের মাঝে এটার আঁচলটা থাকছে সুরমা অ্যাশ কালারে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে অলিভ কালারে এই কম্বিনেশনই থাকছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, একদমই পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ ডিজাইনের মাঝে। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।